Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর সূর্য মামা তো প্রায় ডুবতেই যাচ্ছে। আজকের ভিডিওটা স্টার্ট করলাম কারণ আজকে যাচ্ছি পড়তে। পড়তে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা সকলেই জেনে গেছো, নতুন করে কিছু বলার নেই। তারপরও বললাম তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ভিডিওটা দিতে একটু লেট হলো, বাড়িতে এতটা পরিমাণ চাপের মধ্যে রয়েছিলাম যে কি করব, ঠিকঠাক টাইম মেনটেন করে ভিডিও ভয়েস দিতে পারছি না। যেহেতু পৌষ সংক্রান্তি কিছুদিন আগেই গেল, তো পৌষ সংক্রান্তির আগের দিন আমি কিভাবে কাটালাম সেইটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এদিকে আমি ঝোলা গুড় নিয়ে নিচ্ছিলাম। পৌষ সংক্রান্তির দিন বাড়িতে বসে পিঠে খাওয়ার মজাটাই কিন্তু অনেকটা আলাদা হয়, তো এই কারণের জন্য আমি কিন্তু ঝোলা গুড় নিয়ে নিয়েছি। আর আমার মুখটা দেখেছো, কারণ আজকে আমার ছিল পড়া, মানে ওই যে আমাদের এখানে পৌষ সংক্রান্তির আগের দিন ছিল মনে হয় সোমবার অথবা মঙ্গলবার, যে কারণে আমার টিউশনি ছিল। আর টিউশনি ধরতে গেলে যে কতটা হ্যারাসমেন্ট, দৌড়াদৌড়ি করতে হয় কী বলবো। আমি ট্রেনের জন্য দৌড়াতে দৌড়াতে আসলে কী হবে, ট্রেন আমার জন্য ওয়েট করেনি, ট্রেনটা চলে গেছে। ট্রেনটা যেহেতু চলে গেছে তাই আমার ট্রেনটা পেতে মানে পরের ট্রেনটায় যেতে একটু লেট হবে, তাই এখানটায় ওভারব্রিজের নিচে একটা বসার সিট ছিল, তো সেই উপরেই আমি বসে অনেকক্ষণ ওয়েট করছিলাম যে কখন একটু ট্রেন আসবে, কখন একটু ট্রেন আসবে, বাট আদৌ মনে হয় না ট্রেন আসবে। দেখা যাক কী হয়, যদি ট্রেন আসে তাহলে তো খুবই ভালো, আর না আসলে তো আরও ভালো, বাড়ি চলে যাব। বাট না, আমার কপালে তো সুখ কখনোই থাকে না, কখনো সুখের আমি মুখ দেখতে পাই না, তো এই কারণে আমার সুখটা মনে হয় সহ্য হলো না, তাই ট্রেনটা ঢুকেই গেল। আর যেহেতু ট্রেনটা ঢুকে গেল এই কারণে আমার রিটার্ন আবার বাড়ির দিকে যেতে হবে না, আমার চলে আসতে হলো গোবরডাঙ্গা স্টেশনে। তো গোবরডাঙ্গা স্টেশনে আসার পর সব ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয়, তারপর একসঙ্গে কথাবার্তা হয়। আর এখন আমরা যাচ্ছি কম্পিউটার ক্লাসে। কম্পিউটার ক্লাসে কী করতে যাচ্ছি নতুন করে আশা করি তোমাদের বলতে হবে না। কম্পিউটার ক্লাসে মানুষ কম্পিউটার করতেই যায়, কম্পিউটার শিখতে যায়, আর আমিও সেই কারণেই যাচ্ছি। আর হ্যাঁ, আমার একঘেয়েমি ভিডিও দেখতে যাদের ভালো লাগে না তারা প্লিজ কষ্ট করে নিজের এমবিটা নষ্ট করে আমার ভিডিও দেখো না। আর যদি দেখতে ইচ্ছা করে তাহলে দেখো। আমি ভিডিও বানাই এখান থেকে কিছু আর্নিং করব বা এই ভিডিও দিয়ে আমার কোনো কাজ হবে তার জন্য না, আমার ভালো লাগে ভিডিও করতে, আমি ঘুরতে পছন্দ করি, আর আমি স্মৃতি মেমোরেবল করতে খুবই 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 একটা ভালোবাসার প্রেমী, তো এই কারণেই কিন্তু আমার ভিডিও করা। তো এখানটায় তোমরা যদি জিনিসটা ভালো করে নাও তাহলে ভালো, যদি খারাপভাবে নাও তাহলে খারাপ। This is not my problem. তো যাই হোক, টিউশনি করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এসছিলাম ঝকঝকে চকচকে একটা ওয়েদারের, এখন বাড়ি যাচ্ছি সন্ধ্যার সময়। এই যে এইখানকার ব্যালকনিটা যে আমার এত ভালো লাগে কি বলবো, প্রচণ্ড পছন্দ হয় এখানের ব্যালকনিটা আমার। কি জানি কেন বেশি পছন্দ হয়, এত বেশি কেন আমি পছন্দ করি সেটা আমি নিজেও জানি না, বাট ব্যালকনিটা কিন্তু অনেক সুন্দর। এখন আমার স্টেশনে ট্রেন ধরতে যেতে হবে, এই কারণে দৌড়ে দৌড়ে আমি যাচ্ছি স্টেশনের দিকে। আর 6:15-র যে ট্রেনটা রয়েছে, আমি ভাবছিলাম ট্রেনটা হয়তো পাবো, বাট ওই যে যাওয়ার সময় সময় খারাপ গেলে কি আসার সময় আর সময় ভালো হয়। তো যেহেতু যাওয়ার সময় দেখেছিলাম যে না ট্রেন আমি ফেল করেছি, ট্রেনটা পাইনি। তো এখনও সেই রকমই অবস্থা, ট্রেনটা চলে যাওয়ার কারণে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করলাম। দেন ট্রেন ঢুকলো আধা ঘন্টা পর, আমি তারপর চলে আসলাম ঠাকুরনগর। ঠাকুরনগর আসার পর আমার একটু সাইবার ক্যাফেতে কাজ ছিল, সেই কাজ বাজ করলাম। আর বাড়িতে গিয়ে যে কি মজা হতে চলেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমাদের এখানে কুমির পুজোর আগের দিন সবাই হালই গেতে বেরোয়। হালই গাওয়া মানে একটা শ্লোক গাওয়া, আর সেই শ্লোকের গানের সাহায্যে কিন্তু সবার বাড়িতে গিয়ে চাল আনা হয়। আর এটা কিন্তু সবাই মজা করে আনে। এই চাল দিয়ে পরের দিন আমরা কুমির পুজো করব, সব মহিলারা, সব পাড়ার লোক মিলে। আর কিন্তু কুমির পুজোতে খিচুড়ি বা যার যতটুকু সামর্থ্য সে সেটা করে। তা আমি তো খুব এক্সাইটেড ছিলাম। আর এটা হচ্ছে আমার ছোটোবেলার থেকে একটা রিচুয়াল বলতে পারো, আমাদের এখানে রিচুয়ালস এটা হয়েই যায়। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের এখানে কুমির পুজোতে মানে কি কি গান গাওয়া হয়। আর তার থেকে বড় কথা, এই কুমির পুজোর আগের দিন কিন্তু বাড়িতে বাড়িতে সকলে পিঠে বানায়। এই পিঠে খাওয়া জিনিসটা অনেকটা অনেকটা ভালো। তোমরা কারা কারা পিঠে খেতে ভালোবাসো জানিও। আর আমি কিন্তু পিঠে বানাতেও খুব ভালো পারি। এইখানটায় হচ্ছে আমাদের এখানটায় আমরা যেহেতু বললাম হালুই গেতে বেরিয়েছি, আমাদের পাড়ায় মোটামুটি যত ঘর রয়েছে আমরা সবার বাড়িতে যাব, সবার বাড়িতে গিয়ে এক একটা করে শ্লোক গাবো, মানে একটা গান করব। সেই গানটা কিন্তু অনেক মজার একটা গান। তো চলো তোমাদের সঙ্গে লেট না করে সবটা শেয়ার করি, শোনো যে সেই গানটা কি আর সেই দিনে কি কি হয়, কি রিচুয়ালস হয়, সবটাই শেয়ার করব। তো এদিকে কিন্তু আমরা চলেই এসেছি। দেখো এটা হচ্ছে আমার পাখি সোনা। তো পাখি সোনা কিন্তু গেটের ভিতরে ছিল, ও ভাবছিল গেটটা আমরা খুলবো, আর ও কিন্তু এখানটায় তাকিয়েছিল আমাদের দিকে, ও যেতে চাচ্ছিল আমাদের সঙ্গে। আর আমরা কিন্তু বড় থেকে ছোট সকলে এসেছি। তো কি কি গান গেয়েছি আর ওরা আমাদের বাড়ি এসে কি করেছে দেখো।
শামুক খোলা রে শামুক খোলা,
শামুক খোলা রে শামুক খোলা,
আমরা হলাম ঝুটপালা,
আমরা হলাম ঝুটপালা, শীতিতে মরে যাই, চাল দাও বাড়ি যাই, এক বস্তা ধান দাও,
শীতে মরে যাই, চাল দাও বাড়ি যাই, এক বস্তা ধান দাও, বস্তের বর,
শামুক খোলা রে শামুক খোলা,
আমরা হলাম ঝুটপালা,
আমরা হলাম ঝুটপালা, শীতিতে মরে যাই, চাল দাও বাড়ি যাই, বস্তের বর।
শীতে মরে যাই, চাল দাও বাড়ি যাই, বস্তের বর।
এইভাবেই চললো আমাদের হালুই গাওয়ার পর্ব। আর এদিকে কিন্তু পূর্ণিমার চাঁদও উঠে গেছে, কারণ আজকে ছিল পূর্ণিমা, ভরা পূর্ণিমায় আমরা বেরিয়েছি। তো এই পূর্ণিমার দিনে কিন্তু বিশ্বাস করো খুব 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 সুন্দর করে আমরা হালুইটা গেয়ে ফেললাম। দেন আমি কখন এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম আমি নিজেও জানি না, কারণ আমার হুট করে সেই মুহূর্তে হালুই গাওয়ার যেখানটায় গেছিলাম সেখান থেকে বাড়িতে চলে আসা হয়, কারণ আমাদের বাড়িতে একটু ছোট্ট করে একটা অনুষ্ঠান রয়েছে কালকে। তো সেই কারণে সকালে আমি কতটা ল্যাদখোর ভাবো, এই শীতের মধ্যে আমি ঘুম থেকে সকালে উঠবো না বলে আমি রাত্রেবেলা বাজার করে নিয়ে যাচ্ছি, যাতে আমার সকালবেলায় ঘুমটা ভালো হয়, আমি শান্তিতে একটু ঘুমাতে পারি। মানে বুঝতে পারছো আমার অবস্থাটা কি? আমার অবস্থাটা ঠিক এইরকম। তো মিষ্টি টিষ্টি সব কিছুই ফ্রিজে রেখে দেবো, যাতে আমার সকালে কোনো কিছু নিতে না আসতে হয়, আমি নিট অ্যান্ড ক্লিনভাবে যাতে ঘুমাতে পারি, সেই কারণে কিন্তু সব অ্যারেঞ্জমেন্ট করা। তো এদিকে তো আমি সব কিছু মোটামুটি কমপ্লিট করে ফেলি। আর এদিকে আমার ভাইয়ের অবস্থা দেখো, ও কিন্তু দাঁড়িয়ে পড়েছে। আর ঠান্ডার মধ্যে না বাড়িতে কোনো রকম কোনো কিছু রান্না করার ইচ্ছা মায়ের নেই। তা মা বললো যে একটুখানি রুটি টুটি নিয়ে আসতে, রাত্রে রুটি দিয়েই চালাবে। তো এই কারণে কিন্তু রুটির দোকানে চলে এসেছি। আর এদিকে কিন্তু তরকাটাই কাকিমা এত সুন্দর করে কি বলবো। তো এই যে হচ্ছে দেব হোটেল, এই হোটেল স্টেশনের একদম নিচে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। আর এখানে এসে এত কমের মধ্যে খাবার তোমরা পাবে কি বলবো, রুটির থেকে বেশি তরকাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর এই যে বাড়িতে এসেছি, যেহেতু আমি তোমাদের আগেই শেয়ার করলাম যে পৌষ সংক্রান্তির যে দিনটা, এই দিনের আগের দিন সবাই বাড়িতে পিঠে পুলি খায়। তো এই কারণে আমাদের বাড়িতেও কিন্তু তার ব্যতিক্রম কিছু না, পিঠে কিন্তু বানানো হচ্ছে। এখন বাজে ঘড়ির কাঁটা 11:30। তারপরেও দেখো, যেহেতু কালকে সকালবেলা আমরা আগুন জ্বালাতে পারবো না, তাই রাত্রে কিন্তু আমরা সুন্দর করে পিঠে বানানোর অ্যারেঞ্জমেন্টগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু পিঠে হচ্ছে, আর পিঠে তো মানে পিঠে মানেই হচ্ছে একটা আলাদা লেভেলের ইমোশন। তো এখন পিঠে ফিঠে খাবো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে হবে। আর কারোর যদি পিঠে খেতে ইচ্ছা করে তাহলে নির্দ্বিধায় আমাকে বলতে পারো, আমার বাড়িতে আসলে আমি তোমাদের সুন্দর করে ডেকোরেশন করে পিঠে বানিয়ে খাওয়াবো, কনফার্ম অ্যান্ড প্রমিস করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সবার সঙ্গে দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।